আমাদের নেত্রী, আমাদের মা, যে আমাদেরকে ছেড়ে অচিনারে দেশে চলে গেছে, আর কখনো ফিরে আসবে না। আমরা তার জন্য শোকাহত। এবং আজকের যে অনুষ্ঠান, সে ও দোয়া মাহফিল, দোয়া অনুষ্ঠান, এই গরিব গুদারকে নিয়ে আমরা এই দোয়া করার জন্যে, তার রুহের মাগফিরাত কামনা করার জন্যে, এবং আল্লাহ যেন তাকে জান্নাতুল ফেরদাউস নসিব করে, এই কামনা করে আজকে আমাদের এই অনুষ্ঠান এবং আমাদের নেত্রী।
আজকে যার স্মৃতিচারণ করতে আমরা এখানে দাঁড়িয়েছি, সে তার রাজনীতি আমরা প্রায় 30-35 বছর পর্যন্ত তার অনুসারী হিসাবে শহীদ জিয়ার পরের থেকে খালেদা জিয়ার রাজনীতি আমরা করে আসছি।
গত দুদিন আগে আমাদেরকে ছেড়ে তিনি চলে গেছেন। আর প্রায় 43 বছর রাজনৈতিক জীবনের পুরো জীবনটাই ছিল তার আপোষহীন সংগ্রামের জীবন। তিনি এদেশের মানুষের জন্য সংগ্রাম করে গেছেন, এদেশের মাটির জন্য সংগ্রাম করেছেন, এদেশের মেহনতি মানুষের জন্য এবং মা বোনদের উন্নয়নের জন্য তিনি সংগ্রাম করেছেন।
সালাম ভাই এই একটা গরিব দুঃখী নিয়ে সবাইকে নিয়ে একটা মিলাদের আয়োজন করছে আমাদের বেগম খালেদা জিয়ার জন্য। আমরা চাই না আমাদের মাকে আমরা ভুলে থাকতাম, আমরা চাই সে আমাদের মাঝে আছে, সে চলে গেছে আমরা জানি না। আমাদের খালেদা জিয়া, আমার জীবনে আমি যতদিন ভোটার হয়েছি ততদিন আমি এই খালেদা জিয়ার, এই ধানের শীষের, এই বিএনপির সাথেই ছিলাম। আমাকে কেউ কোনো দলে নিতে পারে নাই।